আজ হলো রবিবার, বাড়ির থেকে বেশ খানিকটা দূরে একটা বাজারে গেছিলাম, যেখান থেকে বেশ কিছু বাজার করেছি। তবে আমাদের তো উইকেন্ড ছাড়া সময় হয় না, এই জন্য অনেকটা বেশি করে বাজার করেছি। তো তাড়াহুড়োর মধ্যে বাজার করার সময় আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম বাড়ি এসে দেখাই আজকে কি কি কিনলাম। যেহেতু লং একটা লিস্ট, এই জন্য আর দামগুলো আজকে বলছি না। এটা ছিল মূলো, একটা বড় সাইজের। জাপানের মূলোগুলো কিন্তু অনেক বড় হয়। আর এদিকে নিয়ে এসেছিলাম দুটো পেঁয়াজের প্যাকেট। এই এতগুলো বাজার হয়তো এই সপ্তাহ বা পরের সপ্তাহের বেশ কিছুদিন আমাদের চলে যাবে। এটা দেখুন, এটা হচ্ছে একটা কম্বো সেট, বাসন মাজার যে স্কচ ব্রাইট, তার একটা কম্বো সেট কিনেছিলাম। অনেক কমে পেয়েছিলাম, একদম অফারে চলছিল, এই জন্য নিয়ে এসেছি। তার সাথে হচ্ছে এগুলো রয়েছে ফ্রোজেন জিনিস, গিওমোসুপা নামে একটি দোকান আছে, সেখান থেকে এনেছি। এটা হলো ফ্রোজেন বিনস, যেটা আমি এই প্রথমবার কিনলাম। আর এটা হচ্ছে মটরশুঁটি, যেটা আমি খুব ইউজ করি তরকারিতে, কারণ এখানে তো মানে অন্য সেরকম কোনো সবজি পাওয়া যায় না, একই সবজি পাওয়া যায়, তো এই জন্য আমি মটরশুঁটিটা একটু বেশিই ঘরে রাখি। এটা হচ্ছে একটা ফ্লাওয়ার, মানে তেম্পুরা ফ্লাওয়ার, যেটা দিয়ে একটু ভাজা টাজা খাওয়া যায় আর কি। আর এই পাশে এটা হচ্ছে তেল, এই যে এটা হচ্ছে 1 লিটারের একটা তেল রয়েছে। মানে অনেকটা বাজার করেছি যাতে বেশি দিন যায়, আর যেহেতু অনেকটা দূরে বারবার যাওয়া সম্ভব নয়, ওই জন্য বেশি করে বাজার করে নিয়ে এসেছি। এটা হচ্ছে মটরশুঁটির আর একটা প্যাকেট। এই পাশে রয়েছে একটা বেশ বড় বাঁধাকপি। দামটা কিন্তু অনেক কম পড়েছিল জানেন তো, এখন যা দাম জিনিসের মানে সবজির। ওই দোকানে দেখছিলাম একটু অফারে চলছিল। এই বাঁধাকপিটাও অনেক কম দাম নিয়েছে, 200 ইয়েন মতো। তারপরে এইটা হচ্ছে একটা সবুজ মটরের প্যাকেট, যেটা আমার দেশে পাওয়া যায়। এপাশে একটা হচ্ছে নতুন আলু, এই আলুটাও তাও একটুখানি কমে পেয়েছিলাম গতদিনের থেকে। এটা হচ্ছে 200 ইয়েন মতো নিয়েছিল। তার সাথে এটা হচ্ছে ডিম, মানে একসাথে অনেকটাই বাজার করা হয়েছে আজকে। এটাও নিয়েছিলাম 2 প্যাকেট ডিম। আর এটা হচ্ছে ধনেপাতা, ধনেপাতাটাও একটুখানি কম দামে পেয়েছিলাম বলে একটু বেশি করেই কিনে নিয়ে এসেছি, কারণ ধনেপাতা আমাদের সবারই খুব ভাল লাগে। আর এটা হচ্ছে এই দেশে যেহেতু পেঁয়াজকালি পাওয়া যায় না, এই পেঁয়াজের এইটা জিনিসটা পাওয়া যায়, যেটা আমি কিনে নিয়ে আসি একটু পেঁয়াজকলির মতো করে ভাজা খাবো বলে। আর একটা ডিমের প্যাকেট নিয়ে এসেছি। আর এই যে ধনে পাতাটা একটু বেশি করেই নিলাম। আর এ পাশে হচ্ছে একটু রুটি ছিল। আর এইটা দেখুন, এটা খুব ভালো পেয়েছি। জাপানে এক একটা টমেটো প্রায় এখন 100 ইয়েন করে, সেখানে আমি অনেকগুলো টমেটো পেয়েছি মাত্র 300 ইয়েনে, মানে অনেকটাই কম দাম। দেখুন কতগুলো আর কি বড় বড় টমেটো রয়েছে, মানে এটা আমি লাভই করেছি। তো এই বাজার আর কয়েকটা, এটা হচ্ছে ক্যাপসিকাম, একটা রেড কালারের ক্যাপসিকাম নিয়েছি।
আর এদিকে হচ্ছে রয়েছে একটা চিংড়ি মাছের বাকেট, যেটা 1000 ইয়েন মতো, মানে ইন্ডিয়ান টাকায় প্রায় ওই 500 টাকা বা 600 টাকার কাছাকাছি এই চিংড়ি মাছের প্যাকেটটা। এই চিংড়িটা মোটামুটি ভালোই খেতে জাপানে, তো এটা নিয়ে এসেছি। আর এদিকে একটা বিস্কিট রয়েছে, এই বিস্কিটের প্যাকেটটা এনেছি, বাদামের বিস্কিট। অনেক দিন আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করা হয় না বাজারের, তো ভাবলাম আজ একটু শেয়ার করি। এপাশে রয়েছে একটা কলার প্যাকেট, আর এদিকে এই মেলনটা, যেটা আমি বলেছিলাম যে কিনেছি আগের ভিডিওতে, তো এটা কাটার সময় আপনাদেরকে একটুখানি দেখাবো কেমন। তো এই হচ্ছে আজকে গোটা বাজার, মানে এটা দিয়ে আমার বেশ অনেক দিনই যাবে। এই সপ্তাহ হয়তো সবজি টবজিগুলো শেষ হয়ে গেলেও বাদবাকি জিনিসগুলো থাকবে পরের সপ্তাহ, তারপরের সপ্তাহ। তো এই হচ্ছে বাজার। আর আমাদের একটু স্টকে রাখতেই হয়, কারণ সবসময় বাজারে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, এই জন্য একটু বেশি করেই বাজার করা হয় সপ্তাহের শেষে। তো আপনারা তো অনেকেই আমার রেগুলার ভিডিওগুলো দেখেন এবং এখানকার জিনিসের দামগুলো দেখেন। তো আজকে আমার প্রশ্ন আপনাদের কাছে, সেটা হলো আজকে আমি কত টাকার বাজার করেছি? সবাই গেস করে একটা করে কমেন্ট করে যাবেন, দেখি কারটা ঠিক হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।